এটা বন ভান্ডানার পক্ষ থেকে শেষ প্রশ্ন আপনার স্মৃতিশক্তি ও মুখস্থ বিদ্যা বিষয় স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কি আপনি কিছু বলবেন বোন আপনি বললেন আমার স্মৃতিশক্তির ব্যাপারে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া স্মৃতিশক্তি নিয়ে কোরআনে কোনো আয়াত আছে কিনা লোকজন এই বিষয়ে আমাকে প্রশ্ন করলে যে আমার রহস্য কি আপনার কি কম্পিউটার মেমরি রহস্যটা কি রহস্যটা কোরনে দেওয়া আছে ট্রেনিং প্রোগ্রামে আমার ছাত্রদের জন্য আমি যা করি আমি বলি তিনটা জিনিসের দরকার প্রথমটা হচ্ছে কোরআন বলছে সুরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নাম্বার একশো যে যদি আল্লাহ সাহায্য করেন তাহলে কেউ তোমাদের উপর জয়ী হবে না আর আল্লাহ সাহায্য না করলে সাহায্য করার কে আছে আর তাই মুমিনগণ আল্লাহর নির্ভর করুক এক নম্বর আল্লাহর ভরসা দ্বিতীয় হচ্ছে কোরআন বলছে সুরা আনকাবুত অন্বনত্রিশসত্তর যদি সংগ্রাম করেন আল্লাহ সবান পথে যদি চেষ্টা করেন জিহাদ করেন আল্লাহ সবানার পথে আল্লাহ আপনার জন্য পথ খুলে দেবেন দ্বিতীয়টা কঠোর পরিশ্রম তৃতীয় হচ্ছে আল্লাহ বলেছেন সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর সাত

আর কৌশলের বিভিন্ন বিষয় মুখস্থ করেছে ত্রিকোণ কৌশল সম্পর্কে জানেন কি না জানিনা আর এই সমস্ত বিষয়গুলো প্রথম দিকে তারা ভালো ছাত্র পরে নিচে নেমে যায় আল্লাহর সাহায্য হল সবচেয়ে বড় যে কোনো কৌশল বা চতুরতা বা যে কোনো কিছুর চেয়ে ভালো প্রথম হচ্ছে আল্লাহর সাহায্য যদি আল্লাহর রাস্তায় চেষ্টা করেন তার পথে সংগ্রাম করেন তাহলে সফল হবেন যদি সফল না হন সঠিক পথে চেষ্টা করছেন না আপনি আল্লাহ সোহান তালার পথে স্মৃতিশক্তির বিষয়টা কম গুরুত্বপূর্ণ আমরা ট্রেনিং করাই চল্লিশ দিনের ট্রেনিং কোর্স মানুষদের ট্রেনিং দিই আর মাসাল্লাহ আমার ছাত্ররাও আলহামদুল্লাহ উদ্ধৃতি দিতে পারে অধ্যায় নাম্বার অধ্যায় আয়াত ডাওয়া ট্রেনিং করায় পৃথিবীর বিভিন্ন অংশ থেকে ছাত্ররা আসে কিভাবে লেকচার দিতে হবে তা শেখায় কিভাবে প্রশ্ন উত্তর পর্ব সামলাতে হবে সেটা শেখায় ট্রেনিং দিই কঠোর পরিশ্রম করতে হয় এবার যদি কোরআনের আয়াত দেখেন আমার আলোচনা শুরু করার আগে আমি সবসময় কোরআনের উদ্ধৃতি দিই তাহা অধ্যায় নম্বর বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে এই দোয়া করতেন যখন মহান প্রভু আল্লাহ সালা মুসাকে বললেন যাও বার্তা পৌঁছে দাও তিনি দাওয়াত দেওয়ার আগে এই দোয়া বলতেন মুসাল্লাহ সাল্লাম তোতলা ছিলেন তিনি তোতলাতেন আর যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন আমিও তোতলা ছিলাম যখন ছোট ছিলাম আর স্বপ্ন দেখতাম মানুষ যে কোনো স্বপ্ন দেখতে পারে আমি স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার হর কিন্তু কখনোই ভাবিনি যে পঁচিশ জন লোকের সামনে আমি কথা বলবো কারণ আমি ততলা ছিলাম লোকজন আমার নাম জিজ্ঞেস করলাম আমি বলতাম যা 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 জাকির হ্যাঁ ছিলাম আল্লাহ তালার পথে এসে হয়তো দশ পনেরো বছর আগে যখন দাওয়ায় যুক্ত হলাম যখন দাওয়া দেওয়া শুরু করলাম তোতলামি চলে গেল যখন সাথে কথা বলি দেখি একদম নাই আমি স্টেজে উঠেছিলাম কারণ আমার আমার সহকর্মী তখন পারছিল না আমি শুরু করলাম আর এখন স্টেজে আল্লাহর রহমতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমি স্টেজে উঠে কথা বলি আলহামদুলিল্লাহ এবার আয়াতে আসি যখন মুসাকে আল্লাহ সোহানত আলা বললেন ফেরাউন এবং তার লোকদের দাওয়াত দিতে তিনি এই দুয়া পড়েছিলেন এই দুয়া পড়েছিলেন সুর তাহা অধ্যায় বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে রব্বীশ হালি সাদ্রী হে আমার আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করে দাও আমার সাহস বাড়িয়ে দাও রব্বীশ রয়ালি সদ্রী বয়ে সুনলি আম্রি এবং আমার কাজকে সহজ করে দাও রব্বীশ রয়ালি সাদ্রি ওয়ে সুনলি আম্রি ওয়াহালুর উগ্ত তো মিল্লে সান ইয়েফগ কাউলি এবং আমার মুখের জড়তা দূর করে দাও কারণ মুসা ইসলাম তোতলা ছিলেন আমিও তোতলা ছিলাম আমার মুখের জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে যে সমস্ত লোককে দাওয়াত দিচ্ছে আমি আল্লাহ আলাকে বলি আমার বক্ষ প্রসারিত করে দিতে আমার কাজ সহজ করে দিতে আমার মুখের জড়তা দূর করে দিতে যাতে লোকজন আমাকে বুঝতে পারে স্মৃতিশক্তির জন্য এই পড়ে যেতে পারে তবে প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা করা দ্বিতীয় কঠোর পরিশ্রম করা আর তৃতীয় হচ্ছে কৌশল আশা উত্তরটা পেয়েছেন